মহিষ দিয়ে কোরবানি করা যাবে কি যাবে না, এই মাসআলায় বর্তমানে লামাযহাবি ভাইয়েরা বলছেন যে মহিষ দিয়ে কোরবানি করা যাবে না। তাদের দলিল, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মহিষ দিয়ে কোরবানি করেননি, এজন্য মহিষ দিয়ে কোরবানি করা বৈধ নয়, জায়েজ নয়। অথচ বাস্তবতা হলো মহিষ মূলত গরুরই একটি প্রকার। যেহেতু মহিষ গরুরই প্রকারভুক্ত, এজন্য মহিষকে গরুর অন্তর্ভুক্ত ধরে মহিষের মাধ্যমেও কোরবানি করা বৈধ আছে, জায়েজ আছে। এর কিছু প্রমাণ এবং দলিল আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা হলো, শরীয়তের মোট দলিল হলো চারটি: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। যদি কোনো মাসআলায় কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বর্ণনা না পাওয়া যায়, নস না পাওয়া যায়, সেক্ষেত্রে প্রথমেই ইজমায়ে উম্মতের সমাধান গ্রহণ করতে হয়। সুতরাং এই মাসআলায় যেহেতু মহিষ সংক্রান্ত কোনো নস কোরআন এবং হাদিসে বিদ্যমান নেই, এজন্য প্রথমেই আমরা ইজমায়ে উম্মত কি সিদ্ধান্ত দিয়েছেন সেটি দেখব। কিতাবুল ইজমা লি ইবনে মুনজির আন-নিসাবুরির সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, ও আজমাউ আলা আন্না হুকমাল জাওয়ামিসি হুকমুল বাকারি, অর্থাৎ সমস্ত ইমামগণ এই ব্যাপারে একমত পোষণ করেছেন যে মহিষের হুকুম গরুর হুকুমে, গরুর যেই হুকুম হবে মহিষের একই হুকুম হবে। দুই নাম্বার, আমরা যদি আরবি অভিধানগুলোতে লক্ষ্য করি তাহলে আল মুনজিদের একশত এক নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে আল জামুসু দরবুন মিন কিবারিল বাকর, অর্থাৎ মহিষ মূলত বড় প্রকৃতির গরুর একটি প্রকার। এরপর মুসান্নাফে ইবনে আবি শাইবার সাত নম্বর খণ্ডের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় দশ হাজার আটশত আটচল্লিশ নম্বর বর্ণনায় এসেছে, হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, যিনি একশত দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলেছেন আল জামুসু বিমানজিলাতিল বাকর, অর্থাৎ মহিষ মূলত গাভীর পর্যায়ভুক্ত, গাভীর যেই হুকুম গরুর যেই হুকুম মহিষের একই হুকুম। চার নম্বর, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের চার নম্বর খণ্ডের তেইশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে ছয় হাজার আটশত একাশি নম্বর বর্ণনায় ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই, যিনি একশত একষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলেন তুহসাবুল জাওয়ামিসু মাআল বাকরি, অর্থাৎ মহিষকে গরুর সাথেই ধরা হবে, গরুর সাথেই গণনা করা হবে। পাঁচ নম্বর, মুয়াত্তায়ে মালিকের দুইশত চুরানব্বই নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে বাবু মা জা ফি সাদাকাতিল বাকরি, এই শিরোনামে ইমাম মালিক বিন আনাস আল মাদানী রহমতুল্লাহ আলাই, যিনি একশত উনাশি হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলেন ইন্নামা হিয়া বাকারাতুন কুল্লুহা, অর্থাৎ এই মহিষ মূলত পুরোটাই গাভী, গাভীর যেই হুকুম গরুর যেই হুকুম মহিষের একই হুকুম। অতঃপর কিতাবুল আমওয়াল লি ইবনে উবাইদ, এই কিতাবের দুই নম্বর খণ্ডের তিনশত পঁচাশি নম্বর পৃষ্ঠায় চারশত বারো নম্বর বর্ণনায় এসেছে আল জাওয়ামিসু ওয়াল বাকারু সাওয়াউন, অর্থাৎ গরু এবং মহিষ উভয়টার হুকুম বরাবর, গরুর যেই হুকুম মহিষের একই হুকুম, কারণ উভয়টাই একই প্রকারভুক্ত প্রাণী। কাজেই সম্মানিত দিনী ভাই ও বোন, উল্লেখিত দলিল এবং প্রমাণের ভিত্তিতে আমরা পরিষ্কারভাবে একথা বুঝতে পারলাম যে মহিষ মূলত গাভীর বা গরুর একটি প্রকারভুক্ত, এজন্য মহিষের মাধ্যমে কোরবানি করা বৈধ আছে, জায়েজ আছে। যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিষ দিয়ে কখনো কোরবানি করেননি, সাহাবায়ে কেরামও কখনো মহিষ দিয়ে কোরবানি করেননি, তবুও মহিষ যেহেতু বড় প্রকৃতির গরুর অন্তর্ভুক্ত, এজন্য মহিষ দিয়েও কোরবানি বৈধ আছে, জায়েজ আছে। এই ব্যাপারে উম্মতের সমস্ত ওলামায়ে কেরাম, বড় বড় ইমামগণ একমত পোষণ করেছেন যে মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ আছে। কাজেই যারা বলছেন যে মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ নেই, তাদের কথা সঠিক নয়। তাদের এই বক্তব্য থেকে রুজু করে নেওয়া উচিত, প্রত্যাহার করা উচিত। তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে কখনো মহিষ দিয়ে কোরবানি করেননি, ঠিক তেমনিভাবে মহিষ দিয়ে কোরবানি করতে নিষেধ করেননি। কাজেই মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ আছে, এটি স্বতঃসিদ্ধ মাসআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক মাসআলাটি বোঝার এবং গ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।